রাধে রাধে বন্ধুরা, welcome back to my channel. তো আমি সুস্মিতা নিয়ে এসেছি তোমাদের জন্য আবার একটা নতুন ভিডিও। তো তোমরা সবাই প্রথমে এখানে দেখতে পারছো যে আমি কি নিয়ে এবার মানে তোমাদেরকে মানে এই ভিডিওটা কিসের এটা তোমরা অবশ্যই দেখতে পারছো। তো এখানে আমি তোমাদেরকে আমাদের শিলচরের শ্যামসুন্দর আখড়ার কিছু স্পেশালিটি তোমাদেরকে দেখাবো যে আমাদের মন্দিরটা কেন এত সুন্দর। তো তোমরা দেখতেই পারছো এখানে প্রত্যেকটা জায়গায় আমাদের শ্রী শ্রী গোপাল শ্রীকৃষ্ণের মানে প্রত্যেকটা মুহূর্ত ছবির মাধ্যমে দেওয়া। তো প্রথমেই এখানে তোমরা অনেকটা আগেই দেখে নিয়েছো। আর এখানে যে আমাদের গোপাল মাখন চুরি করছে, আর এখানে যশোদা মা দেখতেই পারছো, যেটা আমরা অনেকটা সিরিয়ালে আর অনেকটা আমাদের মানে আমাদের ঘরে ঠাম্মা দিদিমা যে থাকে ওরা অনেকটা কাহিনী শোনায়, তো আমরা জানতে পারি। আর এখন তো টিভি মোবাইলে আর যাদের জানার ইচ্ছা গোপালের শ্রীকৃষ্ণের, এটা তো ওরা তো ইউটিউবের মধ্যেও দেখতে পারে। তো এখানে আরেকটা ওইখানে একটা স্টোরি দেওয়া, মানে আমাদের লাড্ডু গোপালের প্রত্যেকটা জিনিস বাল্যকালের প্রত্যেক কিছুই এখানে ছবির মাধ্যমে দেওয়া। তোমরা প্লিজ যারা বাইরে থাকো বা এখানে মন্দির দর্শন করতে এসেছো, তোমরা প্লিজ শ্যামসুন্দর আখড়ার মধ্যে গিয়ে এই ছবিগুলো দেখতে ভুলো না। আমাদের গোপাল সোনার খুবই মজাদার মূর্তিগুলো যেখানে দেওয়া আছে, তো খুবই ভালো লাগছে। আর এইটা আমাদের গোপাল সোনা যখন এখানে গোপীদের সঙ্গে যখন লীলাটা করেছিলেন, ওই লীলাটার মানে পুরোটাই এখানে দেওয়া, তো খুবই ভালো লাগে দেখলে আর খুবই মানে মনটা খুবই আনন্দিত হয়ে ওঠে। আর যারা যারা স্পেশালি আমার ভিডিওগুলো দেখো তোমরা সবাই জানতে পারবে যে আমার ঘরেও একটা ছোট্ট লাড্ডু সোনা আছে। আর ওইটার আমি কিছু কিছু ভিডিও তোমাদের সঙ্গে শর্টসের মাধ্যমে শেয়ার করি। তো প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো, আমার লাড্ডু সোনাকেও মানে সাপোর্ট করো যেন আমরা এগিয়ে যেতে পারি আর তোমাদের সঙ্গে এভাবেই অনেকগুলো ভিডিও শেয়ার করতে পারি। আর তোমাদের সাপোর্ট ছাড়া তো আমি এগিয়ে যেতে পারবো না, আর আমি উৎসাহটাও পাবো না। তো আশা করি তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করবে। আর যারা যারা চ্যানেলটিতে নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে হলে তোমাদেরকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতেই হবে। তো আর কমেন্টে জানাবে যে কেমন লাগছে আমার ভিডিওগুলো। আর আমি বলতে বাধ্য যে এমন কেউ নেই যে এই ঘটনাটা জানে না, সুভদ্রা আর শ্রীকৃষ্ণের বন্ধুত্বের কথা। তো খুবই মানে মন ছুঁয়ে যাওয়া একটা ঘটনা, যেটা আমরা যখন দেখি বা আমরা যখন বলি বা আমরা যখন ওই কথাটা মনে করি তখন আমাদের চোখে অটোমেটিকলি জলটা চলে আসে। তো আমার তো খুবই ভালো লাগে গোপালের সব কিছুই, শ্রীকৃষ্ণের প্রত্যেকটা লীলা কথা। আর এখানে তোমরা দেখতেই পারছো ভীষ্মদেবের যে ঘটনাটা হয়েছে, তো তোমরা সবাই জানো, মানে যারা যারা জানো না তারা প্লিজ তোমরা জেনে নিও, খুবই ভালো লাগে আমাদের পুরনো মানে সব কিছু জানা বা গোপালের বিষয়ে আমরা তো অনেকটা স্টাডি করি, অনেক কিছুই জানি, কিন্তু আমাদের ভগবানের বিষয়ে অনেকরা আছে কিছু জানে না। তো তোমাদেরকে রিকোয়েস্ট করি তোমরা এটাও জানো, এটা খুবই দরকার আমাদের জানা। তো এখানে তোমরা দেখতেই পারছো আমাদের সুদামা, শ্রীকৃষ্ণ সুদামার চরণ ধুয়ে দিচ্ছে, যেহেতু সুদামা অনেক কতটা কষ্ট করেছেন।
তো ওইটা বলে মানে বোঝানো যাবে না। তো অনেকটাই ভালো লাগে এইসব যখন ছবির মাধ্যমেও দেখি, তো মানে খুব বেশি ভালো লাগে। আর এইদিকে আমার ময়না এখানে বসে বসে ওর মানে মাসিদের সঙ্গে গল্প করছে। তো আমি এখানে ভাবলাম তোমাদের সঙ্গে এটা শেয়ার করি। আর যখনই আমাদের মনটা খুবই খারাপ থাকে তখনই আমরা একটা শান্তির জায়গা খুঁজে বের করি। তো মন্দির থেকে কোনো ভালো শান্তির জায়গা আর কোনো জায়গায় নেই, এটা সবাই জানো। আর এখানে দেখতে পারছো নিচে তো দেওয়া ছিল অনেকটা ছবি, উপরে অবশ্য অনেক কিছুই দেওয়া, হনুমানজির সব কিছু, কিন্তু উপরেরটা আমি ক্লিয়ার বুঝতে পারছি না, তো ওটা আমি মানে দেখাতেও পারলাম না আর বোঝাতেও পারলাম না। আর এখানে আমাদের নারায়ণ মা লক্ষ্মীর মানে ওই সিনটা তোমরা দেখো কত সুন্দর, মানে দেখতেই মনটা ছুঁয়ে যাচ্ছে, এমন সুন্দর দেখতে লাগছে। তো বলো তোমরা কমেন্টে কেমন লাগছে তোমাদের, পুরো মন্দিরটাই ঘুরে দেখো তোমরা, খুব ভালো লাগবে। সব কিছুই আছে, তোমাদের মনটা খুবই ভালো লাগবে। ভগবান ছাড়া আমাদের কেউ নেই, এটাই জানো। দুঃখের সময় সবাই নাও থাকতে পারে আশেপাশে, কিন্তু শ্রীকৃষ্ণ ভগবান আমাদের পাশে সবসময়ই থাকে। আবার চলে আসবো তোমাদের জন্য নতুন ভিডিও নিয়ে। তো আজকের জন্য এতটুকুই, বাই বাই।